গ্রাম বাংলার হারিয়ে যাওয়ার মা চাচিদের হাতের মজার একটা খাবার আজকে রান্না করব। তার জন্য লাগবে আমার চাল, ডাল আর হলো আলু। আলু দিয়ে চাল ডাল আলু দিয়ে মজার একটা খাবার রান্না করব। সেই ভিডিওটা তোমরা যদি দেখতে চাও তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। লাইকটা দিতে কিন্তু তোমরা ভুলো না, অনেকেই কিন্তু ভিডিওটা দেখো কিন্তু লাইকটা দিতে ভুলে যাও। আর তার সঙ্গে লাগবে আমার তিন আইটেমের ভর্তা। আর ভর্তাগুলো আমি কী কী দিয়ে বানাবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ভর্তা তৈরি করার জন্য এই যে দেখো আমাদের এখানে প্রচুর পরিমাণ আমি পুদিনা পাতা বুনছি, তার আশেপাশে এই যে বউ ঠুকরানি শাক কিছু হয়ে আছে সেই শাকগুলো আমি তুলে নিব। আর এই শাকটাকে তোমরা কোন দেশে কোন জেলায় কী নামে ডাকো সেটা তোমরা কমেন্ট করে আমাকে জানাতে পারো। বউ ঠুকরানি শাকটা না অনেক মজা হয়, আমাদের এখানে বলে বউ ঠুকরানি শাক। তারপর চলে আসলো তামান্না। তামান্না এসে আমাকে একটু হেল্প করে দিতেছে, বলতেছে আমিও একটু তোমার সঙ্গে ময়না শাক তুলে দেই। আর তামান্না তো আমাকে ময়না বলে ডাকে, আমি ওকে ময়না বলে ডাকি, তোমরা তো সবাই জানো। তারপরে তো এই যে ময়না আমাকে শাকগুলো তুলে দিতেছে, তার সঙ্গে আমিও তুলে নিলাম। তারপরে এখানকার বউঠুকরানি শাকগুলো তোলা শেষ হয়ে গেল। তারপরে চলে গেলাম আমাদের বাসার সামনে। আর এই শাকগুলো ভর্তা নেয় খুবই মজা লাগে, আমি কিভাবে ভর্তা করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তারপরে এই যে আমাদের বাড়ির সামনের দিকে এই যে দেখো কিছু হয়ে আছে সেচি শাক, অনেকে বলে হেলেঞ্চা শাক, আমরা বলি সেচি শাক। আর তোমরা কোন ডিস্ট্রিক্টে কী নামে এই শাকটাকে ডাকো তোমরা কিন্তু আমাকে জানাতে পারো। আর সেচি শাকগুলো তুলে নিলাম। আমি তো শাক ভর্তা বানাবো তাই বেশি শাক লাগবে না, আর এখানে দুই তিন মুঠ শাক হলে আমার হয়ে যাবে। আমি আবার শাক তুলতাছি, অনেক রোদ এখানে, ঘরের সামনেটা প্রচুর রোদ। তারপরে জেসমিন আপা চলে আসলো। জেসমিন আপা চলে এসে বলল, ভাবি এত রোদের মধ্যে শাক তুলতেছেন, আমিও কিছু তুলে দিই। তারপরে আমার পাশে এই যে দেখো জেসমিন আপাও কিছু শাক আবার আমাকে তুলে দিল। তারপর তো আমার শাক হয়ে গেল। বললাম যে আর তো বেশি লাগবে না, আর শাক ভর্তা বানাতে বেশি একটা শাক লাগে না, এইসব শাক অল্প একটু ভর্তা হলে দেখা যায় এক প্লেট ভাত নিমিষেই শেষ হয়ে যায়। তারপর তো এই যে জেসমিন আপা একটু তুলে দিল, তারপর আমি চলে আসলাম। শাকগুলো পোকামাকড় আছে কিনা একটা করে ভালো মতো পরিষ্কার করে অফ ক্যামেরায় পরিষ্কার করে নিলাম। তারপরে ধুয়ে নিতেছি, তিন চারটা ধোয়া দিব, কারণ শাকের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণ ধুলাবালু থাকে। আর শাকগুলো কিন্তু আমি ভালো মতো ধুয়ে নিলাম। ধুয়ে এখন আমি শাকগুলোকে ঝুরি ঝুরি করে একটু কেটে নেবে। কেটে নিলে কি পাটায় বাটতে না অনেকটা সুবিধা হয়, আর তাড়াতাড়ি করে পাটায় বাটা হয়ে যায়। ভর্তা বানাতে কিন্তু অনেক কষ্ট লাগে। তার মধ্যে তো আমার কিছুদিন আগে খুব অসুস্থ গেছে শরীরটা, এখন তো দুর্বল হয়ে গেছে। আর এই যে দেখো আমি পেঁয়াজ মরিচ রসুন সব কিছু কিন্তু কেটে নিয়েছি। আজকে কিন্তু চেবা ভর্তা বানাবো, এই জন্য বেশি পরিমাণ রসুন আর পেঁয়াজ কেটে নিয়েছি। চেবা ভর্তায় কিন্তু প্রচুর পরিমাণ রসুন আর পেঁয়াজ লাগে আর ঝাল লাগে। ঝাল ঝাল করে আজকে আমি চেবা ভর্তা তৈরি করব। সব ভর্তাই আমি ঝাল ঝাল করে তৈরি করব, কারণ জ্বর ঠান্ডা লেগে মুখে কোনোই রুচি নাই। বলি না তোমাদের প্রতিদিন প্রতিদিন বলতে বলতে আমি তো একদম ফেদা ফেদা হয়ে গেছে, আর বলা যাবে না। আর তার জন্য ভাবলাম আজকে ভর্তা। আর তোমরা তো এত এতক্ষণে জেনে গেছো চাল ডাল আলু দিয়ে আমি কি তৈরি করব, সেটা হলো বোয়া ভাত। আর এই যে দেখো শাকটা কুচি কুচি করে কেটে একটু লবণ দিয়ে সিদ্ধটা বসাই দিলাম। আর এদিকে আমি আজকে চাল নিয়ে নিছি, আজকে আমি খুদ নিয়ে নেই, খুদের চালের বোয়া বানাবো না। সঙ্গে দিলাম একটু ডাল মুখে রুচি আসার জন্য, আর দিয়ে দিব এক কাপ সরি এক বাটি আলু কুচি আর কি, একটা আলু আমি কুচি করে নিছি। এখন আমি চাল ডালটা ধুয়ে নিই, তারপরে আলু কুচিটা দিয়ে দিব। চাল ডাল ধোয়ার আগে তা আলু কুচি দেওয়া যাবে না। আর চালটা খুব ভালো মতো আমি ধুয়ে নিছি কয়েকবার। আর এই যে দেখো আলুটা কুচি করে নিয়েছিলাম, আলুটা দিয়ে দিলাম। এখন আমি প্রেশার কুকারটা খালি করে নিলাম। এই যে আলু ভর্তা বানানোর জন্য যে আলুটা সিদ্ধ করে নিয়েছিলাম তার জন্য প্রেশার কুকারটা খালি করে নিলাম। আর এখানে কে বেশি পরিমাণ পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম। ঝাল ঝাল করে আজকে বোয়াটা রান্না করবো। এটা হলো সাদা বোয়া, এটা কিন্তু গ্রামের মানুষ আগে অনেক খেত। আবার তোমরা অনেকে বলতে পারো এটা তো খিচুড়ি হয়ে যাবে, খিচুড়ি হবে না, আমি কোনো মশলা দিব না। এভাবে কিন্তু সাদা বোয়া রান্না করে খেলে না অনেক মজা হয়, অনেক মজা হয়, তোমরা খেয়ে দেখতে পারো। আর এই যে দেখো ছোটো মিনি প্রেশার কুকারটার মধ্যে আমি বসাই দিলাম। আর এদিকে চেবা শুটকিগুলো ধুয়ে নিলাম, শুকনা মরিচ, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে দিলাম। এখন আমি চেবা ভর্তাটার জন্য আর কি সব রেডি করে নিলাম। এখন একটু পেঁয়াজ, কাঁচামরিচ আর একটা শুকনা মরিচ বেটে নিতে আর কি ভেজে নিতেছি। শুকনা মরিচ একটা হলো আলু ভর্তায় দিব, আর একটা হলো কাঁচামরিচ দিব। কাঁচামরিচ শুকনা মরিচ দিয়ে ভর্তাটা বানালে না ভর্তাটা খুবই টেস্ট হয়। আর এই যে দেখো রসুন, পেঁয়াজ, শুকনা মরিচ, কাঁচামরিচ আমার ভাজা হয়ে গেছে, একটু সরষের তেল দিয়ে ভেজে নিলাম। আর এখন চুলাটা একটু তেল আছিল সরষের তেল, সেটার মধ্যে শাকটা একটু টেলে নিলাম, তাহলে একটু ভালো লাগবে তেল দিয়ে একটু টেলে নিলে। টেলে তারপরে তুলে নিলাম। এখন আমি চেবা শুটকি বানানোর জন্য এই যে সম্পূর্ণ যা কেটে নিয়েছিলাম সব কিছু দিয়ে দিলাম। এখন অল্প একটু পানি দিয়ে দিব সিদ্ধ করার জন্য, আর দিয়ে দিলাম একটু লবণ। লবণ দিয়ে চেবা শুটকিটা সিদ্ধ বসাই দিলাম। এই যে দেখো অনেকটা হয়ে গেছে, একটু চ্যাপচ্যাপা পানি রাখবো, কারণ আমি চেবাটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। চেবাটা বাটতে অনেক কষ্ট, আর অসুস্থ শরীরে আমি পাটায় পাটা শিলে এতগুলো চেবা বাটতে পারবো না, তাই আমি ব্লেন্ডারে খুব সহজে ব্লেন্ড করে নেব। আর এদিকে পাটা শিলে আমি আলু ভর্তা আর শাক ভর্তাটা তৈরি করে নিতেছি। এটা আবার ব্লেন্ডারে আমার কাছে ভালো লাগে না, যত কষ্ট হোক না কেন পাটা শিলে বেটে নেব। আর পাটা শিলে আলু ভর্তাটা বানালে যে এত টেস্ট হয়, তোমরা যদি অন্য কোনো ভর্তা নাও বানিয়ে খেতে চাও তাহলে তোমরা শুধু আলু ভর্তাটা পাটা শিলে বানিয়ে খেয়ে দেখো, খুবই আঠালো আর খুবই টেস্ট হয়। আমার কাছে তো ভীষণই ভালো লাগে। আর তোমরা যারা খেয়েছো তারা তো জানো, যারা খাও না এখন পর্যন্ত তারা অবশ্যই একবার হলে পাটা শিলে আলু ভর্তা এইভাবে বানিয়ে খেয়ে দেখবে। আর এই যে দেখো আলুটা কিন্তু বেটে নিলাম, আর বললাম না ঝাল ঝাল করে বানিয়ে নিয়েছি, সত্যি কিন্তু শুকনো মরিচটা প্রচণ্ড ঝাল ছিল, আর কাঁচা মরিচও দিয়ে দিয়েছি, দুইটা মরিচ দিয়ে এই যে আলু ভর্তাটা তৈরি করে নিলাম। আর দিয়ে দিলাম ভেজে রাখা একটু আস্ত পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে ভালো মতো একটু আদা বাটা করে নিই। পেঁয়াজটা আদা বাটা হলে কি দাঁতের নিচে যখন পড়ে না কামড় দেয় তখন না খুব টেস্ট হয় পেঁয়াজটা, খুব ভালো লাগে খেতে।
আর এদিকে কিন্তু আলু ভর্তাটা আবার একটু পাটার মধ্যে ডলে ডলে হাতের সাহায্যে ভালো মতো মেখে নিলাম। আর মেখে তারপরে এখন আমি তুলে নিলাম, এই যে একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। এখন আমি ভালো মতো পাটাটা কেচে নিতেছি, কেচে কেচে আলু ভর্তাটা তুলে নিলাম। তারপরে এখন আমি এই শাক ভর্তাটা তৈরি করার জন্য দিয়ে দিলাম ঝাল ঝাল কাঁচামরিচ, এই যে নাগামরিচ যেটা সেটা, এই মরিচটা না খুবই ঝাল, রসুন আর মরিচটা আমি বেটে নিতেছি। আর শাকটা তো আমি লবণ দিয়ে সিদ্ধ করে নিচ্ছি, তাই এখন আর লবণ দিলাম না, কারণ লবণটা বেশি হয়ে যাবে। আর শাকে যে পরিমাণ লবণ দিয়ে সিদ্ধ করছি সেটাই এনাফ। আর এদিকে দেখো আমি এই যে সিদ্ধ করা শাকটা পাটায় দিয়ে দিলাম, আগে রসুন আর মরিচটা বেটে শাকটাও দিয়ে দিলাম। শাকটা এখন বেটে নিতেছি। আর আজকে আমার ক্যামেরাম্যান নাফিস, বাবারে বাবা নাফিসকে একটু ক্যামেরাটা ধরাইছি, মনে হয় ভর্তাটা বাটা আমারটা আমার যতটুকু কষ্ট না হয়েছে ওকে ক্যামেরা ধরায় আমার ততটুকু কষ্ট হয়েছে। ওর সাথে চিল্লাতে চিল্লাতে আমার জানটা শেষ। সারাক্ষণ সে মোবাইলে গেম খেলতে পারে, ইয়ে টিকটক দেখতে পারে, কিন্তু আমি যখনই বলছি ক্যামেরাটা ধরতে তখন দেখা গেছে ওরে বাবারে বাবা কতক্ষণে হবে, সে অস্থির হয়ে গেছে। আর তোমরা তো দেখো সবসময় আমি ভর্তা বানালে কিন্তু এক হাতে ক্যামেরা নিয়ে এক হাতে ভর্তা বানাই, সেটা কি ভালো দেখা যায় বলো? আজকে বললাম যে একটু ভর্তাটা বানাই, নাফিস একটু ক্যামেরাটা ধর, সে অস্থির হয়ে গেছে। তারপর কোনো রকম তাড়াতাড়ি করে ভর্তাটা বানিয়ে তাকে ছুটি দিয়ে দিতে হবে। আর এদিকে এই যে আমার শাক বাটাটা কিন্তু অনেকটাই হয়ে গেছে, এখন পেঁয়াজগুলো একটু আদা বাটা করে দিয়ে দিতেছি। ওই যে বললাম না পেঁয়াজগুলো একটু আদা বাটা করে দিলে দাঁতের নিচে পড়লে খুব মজা লাগে। আর এদিকে দেখো মাশাআল্লাহ ভর্তাটা কিন্তু তৈরি হয়ে গেছে, সবুজ সবুজ শাক ভর্তা। ওহ কী যে মজা, আর কি যে বলবো, আমি তো খেয়ে ভয়েস দিতেছি, এখন তো আবার আমার জিভে জল চলে আসতেছে, এত মজা হয়েছে ভর্তাটা শাক পাতা, আর কি বলবো তোমাদেরকে। তোমরা তো যারা বানিয়ে খেয়েছো তারা তো জানোই আমার চেয়ে ভালো যে কতটা টাটকা একদম মাত্র তুলা শাক দিয়ে ভর্তা বানালে কতটা মজা হয়। তারপরে এই যে আমি শাকগুলো শাক ভর্তাগুলো তুলে নিলাম। অনেকদিন পর অনেক কষ্ট করে একদম সাহস করে আজকে ভর্তা তৈরি করে নিলাম আর বোয়া ভাত তৈরি করে নিলাম। আর এই যে দেখো ভর্তাটা হয়ে গেছে। এখন আমি এই ব্লেন্ডারে আমি চেবা ভর্তাটা একটু ব্লেন্ড করে নিলাম। এই যে দেখো একটা ব্লেন্ড করার পরেই হয়ে গেছে। এখন আমি একটু সরষের তেল দিয়ে চেবাটা একদম ভাজা ভাজা করে নিব। এই যে চেবাটা সরষের তেল গরম হয়ে হয়ে যাওয়ার পরে চেবাটা দিয়ে দিলাম। দিয়ে ওই যে ভালো মতো দেখো ভাজা ভাজা করে নিলাম। কত সুন্দর লাল টকটকা কালার চলে আসছে, মনে হয় এটা দিয়ে এক প্লেট ভাত খাওয়া যাবে, আর কিছুই লাগবে না। এই যে দেখো ভর্তাগুলো কিন্তু রেডি হয়ে গেছে। আমি কিন্তু খাবার টেবিলে চলে আসছি রান্নাঘর থেকে, আর খেতেও বসে গেলাম গরম গরম বোয়া ভাত। আর হলো এই যে দেখো সবুজ ভর্তা, লাল ভর্তা, আলু ভর্তা, ওহ কি যে মজার খাবার, আর কি বলবো তোমাদের। যারা খাও তারা তো জানো, আর যারা এখন পর্যন্ত খাও নাই কষ্ট করে হলেও একদিন বানিয়ে খেয়ে দেখো। আজকে আমি খুদের বোয়া রান্না করি নাই, এমনি আর কি আলু আর ডাল দিয়ে এভাবে আমি সাদা বোয়া খেতে চাইছি, তাই আমি আজকে খুদের চালের বোয়াটা রান্না করি না। আর সবসময় কিন্তু খুদের চালের বোয়াটাই আমি রান্না করে খাই।
আমি গরম গরম খেতে বসে গেলাম, আর ওদিকে নাফিস আসতাছে, বলতাছে আমি আসতাছি। নাফিসকে যে আমি খেতে বসে ডাকতে আছি, নাফিস চলে আসো গরম গরম খেয়ে নাও, বলে কি আসতাছি আসতাছি। আস্তে আস্তে এদিকে আমার ক্ষুধা তো অনেকটা লেগে গেছে, কারণ অনেকদিন পর মজার ভর্তা আর বোয়া ভাত দেখে কার না দেরি সহ্য হয় বলো। তারপরে আবার যদি হয়ে যায় ঠান্ডা তাহলে তো আরও ভালো লাগবে না। আর এখানে কিন্তু প্রচণ্ড গরম, আমি কিন্তু একদম ফোয়ায় ফোয়ায় খেয়ে নিতাছি। তারপরে আমি খেতে বসে গেলাম, তারপরে নাফিস আসবে, তারপরে নাফিসের ভিডিওটা করে নিব। তোমরা নাফিসের খাবারটা দেখে নিও। আর ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাবা। যারা এই পর্যন্ত আছো তাদের তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য। যারা আমার চ্যানেলে নতুন আসছো প্লিজ সাবস্ক্রাইব করে নতুন বন্ধু হয়ে আমার পাশে থেকে যেতে পারো। আর যারা এ পর্যন্ত আমার পুরান বন্ধু আছো তাদের তো অসংখ্য অসংখ্য দোয়া ও ভালোবাসা আমার তরফ থেকে। এখন তো সিজন চেঞ্জ, সবাই সবারই সর্দি কাশি ঠান্ডা, বেশি সর্দি কাশি যাদের তাদের জন্য একটু লেবু পানি গরম করে খেয়ে নিতে পারো, কিংবা রং চার সঙ্গে একটু লেবু লেবু চিপড়ে খেয়ে নিতে পারো। তারপর দেখবা জ্বরটা কিন্তু দুইবার খেলেই কমে যাবে। আর কাশিটা কমতে একটু সময় লাগে, সেটার জন্য একটু বেশি পরিমাণ লেবু চিপড়ে খেলে কিংবা মালটার রস খেলে অনেকটা কাশি কমে যাবে। আমি আর কি উপকার পেয়েছি তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমার কালকের ভিডিওতে কিন্তু সর্দি কাশির কিভাবে ভালো হয় সেটার কিন্তু দিছি, তোমরা সেটা দেখেও নিতে পারো যারা এই পর্যন্ত দেখো নাই। তো এই পর্যন্ত যারা আছো তাদের তো অসংখ্য অসংখ্য ভালোবাসা আমার তরফ থেকে। আর নাফিস ওই যে দেখো গরম গরম খেতে বসে গেল। নাফিস আজকে বিরক্ত হয় না, এমনি কিন্তু বোয়া ভাত আর ভর্তা দেখে খুব বিরক্ত হয়। সে আবার শাক পাতাটা নিল না, বলল মামুনি অনেক মজা হয়েছে। তো আজকের মতো এখানে শেষ করবো। আল্লাহ হাফেজ।